এখন এসেছি মণিপুর রাজবাড়িতে। তো চলো তোমাদেরকে ভেতরটা আমরা ঘুরে দেখাবো। আর প্রথমে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি, কারণ এনাদের ভাষা কিন্তু আমরা বলতে পারবো না, তো সেরকম কিছুই সম্ভব হবে না জিজ্ঞেস করার মতন। তো চলো ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই, ওনাদের কিরকম কি অনুষ্ঠান রিচুয়ালস হয়। তো চলো, সামনে কিন্তু রয়েছে মণিপুর রাজবাড়ি, আর এটা হচ্ছে মেন গেট। তো চলো এবার আমরা এন্ট্রি করি ভেতরে। তো দোলে কিন্তু শুধু বাঙালিরাই নয়, এখানে কিন্তু মণিপুর রাজবাড়ি রয়েছে, আর মণিপুরীরাও কিন্তু এখানে আসে দোলে। এই হচ্ছে নবদ্বীপের মণিপুর এরিয়া। তো এখানে নবদ্বীপে কিন্তু এটাই হচ্ছে মণিপুর মন্দির, রাজবাড়ি যেটাকে বলা হয়। তো চলো এবার আমরা মণিপুরে প্রবেশ করব। তো আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এনাদের ভাষা কিন্তু আমরা কিছু বলতে পারবো না, আমরা অতটা জানি না, তো কাউকে কিছু সেরকম জিজ্ঞেস করতে পারবো না। তো শুধু তোমাদেরকে কিন্তু ঘুরেই দেখাবো মণিপুর রাজবাড়ি। তো চলো। আর এই হচ্ছে মণিপুর রাজবাড়ি, যেখানে এই রাজবাড়ির মানুষেরা এসে থাকে। আর এখন কিন্তু অনুষ্ঠানটা চলছে। যেমন আমাদের বাঙালিদের কীর্তন হয়, ঠিক সেরকমই কিন্তু এখানেও ঠাকুরের নাম করা হচ্ছে। আর এই হচ্ছে মণিপুর রাজবাড়ির মহাপ্রভু।
তো আমরা চলে এসেছি গৌড়ীয় মঠ। তো চলো এর ভেতরে আমরা এন্ট্রি করব আর তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তো দোলের জন্য কিন্তু খুব সুন্দর করে মন্দিরটাকে ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এরকম চারিদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু প্রচুর মানুষ রয়েছে। তো যেহেতু এই টাইমটা একটু ফাঁকা থাকে, কারণ সকালবেলা কিন্তু এনারা কীর্তনে বেরোয়, সেই জন্য এখন এই টাইমটা কিন্তু রেস্ট নেওয়া হয় আর খাওয়া দাওয়া সেরে কিন্তু আবার বিকেলের বেলা কিন্তু এরকম কীর্তন বেরোয়। তো চলো এখন আমরা মেন যে মন্দিরটা সেটা তোমাদেরকে দেখাই। কিন্তু এখন দরজা বন্ধ আছে ঠাকুরের, যেহেতু 12টা বেজে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে, তো ঠাকুরকে শয়ন দেওয়া হয়েছে, পরে খোলা হবে। তো দোলের জন্য কিন্তু এরকম ভাবে সাজানো হয়েছে মন্দিরগুলোকে। এইখানেও কিন্তু কীর্তন হয় সন্ধেবেলা। আর এটা সব মন্দিরেই একটা জিনিস ফলো করলে যে একটা করে কিন্তু স্টেজ করা হয়েছে, আর এখানে প্রচুর ভক্তরা বসে আছে। তো চলো আমরা ভেতরটা দেখি গিয়ে একটু। আর এইখানে কিন্তু ঠাকুরের মেন যে মূর্তি রাখা থাকে, কিন্তু সেটা এখন বন্ধ আছে। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার করা আছে। তো গৌড়ীয় মঠটাও কিন্তু অনেকটাই এরিয়া, এখানেও কিন্তু যে যে ভক্তরা এখানে থাকে তো তাদেরও থাকার ব্যবস্থা রয়েছে, প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও। আর মণিপুর রাজবাড়ি দেখানোর পর তার ঠিক সামনেই কিন্তু রয়েছে উল্টো দিকে এই গৌড়ীয় মঠটি। তো তোমরা এখানেও আসতে পারো দোলের সময়, আর মণিপুর রাজবাড়িটাও আসলে পরে ঘুরে যেও। তো বাই, তোমরা সবাই ভালো থেকো আর।